মুচমুচে মজাদার আর একদম অন্যরকম একটা নাস্তার রেসিপি। ভাত দিয়ে তৈরি এই রেসিপিটি একবার খেলে আপনার বিকালের নাস্তার টেবিল হবে আরও বেশি জমজমাট। কেউ বুঝতেই পারবে না যে এটি ভাত দিয়ে তৈরি। মাত্র পাঁচ মিনিটেই ইজিলি আপনারা এই রেসিপিটি তৈরি করতে পারবেন। তো চলুন দেখে নেওয়া যাক। আসসালামু আলাইকুম, Rahman's Delicious Kitchen আপনাদেরকে সকলে স্বাগত জানাচ্ছি। আপনি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের সাথেই থাকবেন। আর আমার ফেসবুক পেজটা অবশ্যই ফলো এবং লাইক দিয়ে রাখবেন। মজাদার পাকোড়া তৈরি করার জন্য এখানে আমি এক কাপ ভাত নিয়েছি। ভাতটা একদমই কিন্তু ঠান্ডা। সেই সাথে এখানে আমি অ্যাড করে দিলাম পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি আর ধনে পাতা কুচি আমি এখানে অ্যাড করে দিব। কাঁচামরিচ কুচি এখানে আমি তিন থেকে চারটি নিয়েছি। ধনে পাতা কুচি এখানে দুই টেবিল চামচ ধনে পাতা কুচি এখানে আমি অ্যাড করেছি। পেঁয়াজ কুচি এখানে আমি তিন থেকে চারটি দিয়েছি। চিলি ফ্লেক্স এখানে আমি অ্যাড করে দিলাম এক চা চামচ। আর সেই সাথে স্বাদ বৃদ্ধির জন্য এখানে আমি ম্যাগি ম্যাজিক মশলাটা এখানে অ্যাড করে দিলাম। যেহেতু আমি এখানে এক কাপ ভাত নিয়েছি সেহেতু আমি এখানে ম্যাজিক মশলা অ্যাড অ্যাড করলাম এক প্যাকেট। আর এখানে আমি অ্যাড করে দিলাম ক্রিস্পির জন্য কর্নফ্লাওয়ার দুই টেবিল চামচ, স্বাদ মতো একটু লবণ এখানে অ্যাড করেছি। কিছুক্ষণ এটা একটু হালকা মেখে নিতে হবে। কিছুক্ষণ মেখে নেওয়ার পর এখানে আমি একটি মাঝারি সাইজের আলু খুব ভালোভাবে ম্যাশ করে নিয়েছি। সে আলুটা আমি এখানে অ্যাড করে দিলাম। আলুটা দেওয়ার পর খুব ভালোভাবে এটা মিক্সড করে নিতে হবে। মিক্সড করে নেওয়া হয়ে গেছে। এখন আমি হাতে একটু তেল ব্রাশ করে নিয়েছি। এতে কি হবে, যখন আমি বলগুলো তৈরি করব তখন হাতে লেগে যাবে না। ফার্স্টে একটু বল তৈরি করে তারপর একটু চ্যাপটা করে দিয়েছি। তার ভিতরে আমি এখানে চিজ এখানে অ্যাড করে দিলাম। এই পাকোড়াটা খেতে কিন্তু অসম্ভব মজা লাগবে। আপনারা যখন বাসায় তৈরি করবেন কেউ বুঝতেই পারবে না যেটা কি দিয়ে তৈরি, অসম্ভব টেস্টফুল। খুব ভালোভাবে এটা চারপাশে কাভার করে নিতে হবে যেন ভাজার সময় কোনোভাবেই চিজটা যেন ভেতর থেকে বের হয়ে না আসে। এভাবে গোল আকৃতি করে সবগুলো আমি করে নেব। পাকোড়াগুলো আমি কোট করে নেব, সেজন্য এখানে আমি এক টেবিল চামচ কর্নফ্লাওয়ার নিয়েছি। এক টেবিল চামচ পানির সাথে কর্নফ্লাওয়ারটা ভালো মতো মিক্সড করে নিয়ে তার সাথে আমি একটি ডিম খুব ভালোভাবে এটা মিক্সড করে নিব। আর এই ব্যাটারের ভেতরে আমি পাকোড়াগুলো কোট করে নিব। এখানে আমি অরেঞ্জ ব্রেড ক্রাম এখানে ইউজ করছি। আপনারা চাইলে অরেঞ্জ ব্রেড ক্রামসের বদলে আপনার হোয়াইট যে ব্রেড ক্রামসটা আছে সেটাও আপনারা ইউজ করতে পারেন।
আর আমি এই পাকোড়াগুলো ডাবল কোট করে নিব। ডাবল কোট করে নিলে হবে কি, এটা খেতে আরও বেশি ক্রিস্পি হবে আর অসম্ভব টেস্টফুল হবে। ফার্স্টে আমি ডিমের ব্যাটারে খুব ভালো মতো এটা চারপাশে ডিমের ব্যাটার যেন লেগে যায় সেভাবে করে নিয়ে এটা আমি ব্রেড ক্রামসের সাহায্যে চারপাশে খুব ভালোভাবে এটা কোট করে নিয়েছি। সেম একইভাবে আমি এটা সবগুলোই পাকোড়াগুলো এটা কোট করে নিব। আবারও আমি ডিমের ব্যাটারে দিলাম, আবারও আমি একটা ব্রেড ক্রামসের ভেতরে দিয়ে খুব ভালোভাবে সবগুলোই আমি কোট করে নিয়েছি। ফ্রাই করার জন্য এখানে আমি কড়াইয়ে তেল এখানে পর্যাপ্ত পরিমাণ অ্যাড করে দিয়েছি। তেলের পরিমাণটা হালকা একটু বেশি দিতে হবে। তেলটা যখন হালকা গরম হয়ে আসবে তখন পাকোড়াগুলো এখানে দিয়ে দিতে হবে। সবগুলো আমি একবারে দিব না, অল্প অল্প করে আমি এটা ভেজে নেব। আর চুলার আঁচটা এই সময় অবশ্যই মিডিয়াম ফ্লেমে রেখে দিতে হবে। যদি হাই ফ্লেমে রেখে এটা ভাজেন তখন কিন্তু এটা বাহিরে চট করে কালার চলে আসবে আর ভেতর থেকে একদমই কুক হবে না। এক পাশটা যখন হয়ে যাবে তখন অপর পাশটা হালকা করে উল্টে দিতে হবে। এক পর্যায়ে দেখবেন যে ভাজতে ভাজতে খুব সুন্দর একটি কালার চলে আসবে। এরকম যখন একটা লাইট অরেঞ্জ কালার যখন চলে আসবে তখন এটা উঠিয়ে নিতে হবে। আর এভাবেই সবগুলো পাকোড়াই আমি ভেজে নিব। সবগুলো ভেজে নেওয়া হয়ে গেছে। আর আমি সার্ভিং ডিশও সার্ভ করে নিয়েছি। আর আমি এটা টমেটো সসের সাথে আমি এটা সার্ভ করেছি। আর দেখার সৌন্দর্যের জন্য আমি উপরে একটু ধনে পাতা কুচি এখানে অ্যাড করে দিলাম, এতে দেখতে অনেকটা সুন্দর লাগবে। একটি পাকোড়া আমি আপনাদেরকে ভেঙে দেখাচ্ছি যে ভেতর থেকে কতটা সুন্দর লাগছে, আর এটা খেতেও কিন্তু অসম্ভব মজাদার। দেখুন, দেখেই আপনারা বুঝতে পারছেন যে ভেতরটা চিজে একদম ভরপুর, খেতে কিন্তু অসম্ভব সুন্দর, বাহিরে একদমই ক্রিস্পি, ভেতরে খুবই সফট। আশা করছি রেসিপিটা আপনাদের কাছে ভালো লেগেছে। আর এরকম নিত্য নতুন ইউনিক রেসিপি পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের সাথেই থাকবেন।